কারণ শাকিব বাংলাদেশের একজন সুপারস্টার। সারা বাংলাদেশে বললে ভুল হবে, সারা বিশ্বের মধ্যে সে সুপারস্টার। salman khan, Shahrukh Khan, amir khan তাদের সাথে পাল্লা দিয়ে Shakib khan অভিনয় করতে পারবে, কাজ করতে পারবে। দেখেন, আমি কিন্তু 48 বছর মানে 4 যুগ এই চলচ্চিত্র জগতে ছিলাম এবং সর্বশেষ প্রিয়া আমার প্রিয়া ছবি করে তারপরে ছবির এখান থেকে আমি একটু সরে গেছি। তো আমাদের 4 যুগ আগে বাংলাদেশের সিনেমা হল ছিল 1500। তখন কিন্তু মা বোনরা হলে গিয়ে হল হাউসফুল করে ছবি দেখতো। আমি দিলদার ভাই জুটি করতাম, আমাদের কৌতুক দেখে ঢুকতো, আবার হাসতে হাসতে হল থেকে বেরোতো। এখন দেখেন সারা বাংলাদেশে 120টা হল আছে কিনা সন্দেহ। তারপরে রাজকুমার রিলিজ হয়েছে, সাকিব লইছে 90টা 95টা, বাহি হল গিলা বাইটা বইটা ওরা চালাইছে। এই হলো অবস্থা।
বা দিলদার ভাইকে শুধু দেখার সাথে সাথে সবাই মানে কিছু বলার আগে হাসি।
সিনেমার পর্দায় ফিগারটা আসার সাথে সাথে একটা হই করে একটা তালি মারত, আমি বা দিলদার ভাই আসলে হই করে একটা তালি মারত। এখন তো মানুষই হলে যায় না, ছবিই চলে না, তালি দিব কোথার থেকে? এখন আমাদের সেই চলচ্চিত্রটা একটু মাইনাস হয়ে যাচ্ছে, মাইনাস হয়ে যাচ্ছে বিভিন্ন কারণে। হল নেই, বিভিন্ন জায়গায় হল নেই, সেভাবে ছবি তৈরি হচ্ছে না। বছরে একটা দুইটা ছবি চললে তো আর ছবি রিলিজ হলে তো আর হবে না। বছরে একটা দুইটা ছবি রিলিজ হয়, তাও সাকিবের ছবি চলে, অন্য ছবি চলে না, যেটা বাস্তব সত্য। সাকিবের ছবি চলে, কারণ সাকিব বাংলাদেশের একজন সুপারস্টার। সাকিব বাংলাদেশে বললে ভুল হবে, সারা বিশ্বের মধ্যে সে সুপারস্টার। salman khan, Shahrukh Khan, amir khan তাদের সাথে পাল্লা দিয়ে Shakib khan অভিনয় করতে পারবে, কাজ করতে পারবে বলে আমার বিশ্বাস। কারণ সে অনেক কাঠ খড় পুড়িয়ে আজকে Shakib khan হয়েছে।
ভাই, এবার কি রাজকুমার দেখেছিলেন কিনা? এই রাজকুমার দেখেছিলেন কিনা?
আমি রাজকুমারটা এখনো দেখতে পারিনি, খুব বেলে কিলাকিলি হচ্ছে, এই জন্য যাইতাছি না। তো আমার ক্যান্টনমেন্টই আছে, এই ইতিমধ্যেই আমি ছবিটা দেখে নেব। কারণ এর আগের প্রিয়তম আমি দেখেছি, খুব সুন্দর। আমি নিজেও বেরোবার সময় আমার চোখের পানি বেরিয়েছে।
আচ্ছা ভাই, আগে হচ্ছে যে তার সাথে আপনার সম্পর্কটা কেমন ছিল আমরা যদি একটু জানতে চাই।
আসলে একটাই কথা, দিলদার ভাই বড় ভাই, আমি ছোট ভাই। বয়সও উনি সিনিয়র, আবার চলচ্চিত্র ছবিতে আগায় আসছে উনি আমার সিনিয়র। আমি তাকে খুব রেসপেক্ট করতাম। দিলদার ভাই খুব ভালো মানুষ ছিলেন এবং বাংলাদেশের একজন সুপার সুপার মানে কমেডি সম্রাট ছিলেন। তাকে আমি রেসপেক্ট করি, তাকে আমি সম্মান করি। আমি মঞ্চে গেলেও তাকে নিয়ে আমি সম্মান নিয়ে কথা বলতাম, তার জন্য মানুষ আনন্দ পেত। অনেক শিল্পী আছে দিলদার ভাইয়ের লেজ ধরে এসেছে, কিন্তু সেই দিলদার ভাইয়ের সম্পর্কেই বলে দিলদারের সাথে কাজ করে আমি মাইনাস হয়ে গেছি। This is wrong. তুমি ভুল বলতেছো। তুমি দিলদার ভাইয়ের লেজ ধরে এত দূর উঠেছো, সেটা স্বীকার করো না কেন? কেন স্বীকার করো না? আমরা তো করি। আমরা যার লেজ ধরে আসছি, আনোয়ার হোসেন, এটিএম শামসুজ্জামান, প্রবীর মিত্র দাদা বর্তমানে বিছনায় আছে, তাদের সাথে নাটক করে বেড়াতাম। আমি তাদের লেজ ধরে এই এফডিসিতে ঢুকেছি।
তাদের সাথে নাটক করতাম, তাদের লেজ ধরে আমি এই চলচ্চিত্রে এসেছি। সবাইকে বলে দিয়েছে ছেলেটাকে একটু দেখেন, ছেলেটাকে একটু দেখেন, ছেলেটাকে একটু দেখেন, এইভাবে আসছি। কবিরদার কথা তো তুলনাই হয় না, ওনার মতো মানুষ এই ইন্ডাস্ট্রিতে নেই। কিন্তু দাদা বর্তমানে বিছনায়, আপনারা সবাই দোয়া করবেন দাদা যাতে সুস্থ থাকে, ভালো থাকে, যতদিন থাকে যাতে ভালো থাকে।
আচ্ছা, আপনি আবার সিনেমায় ফিরবেন কিনা যদি অনেকদিন দেখা যাচ্ছে না?
এখন আমি ওমরা হজ করে আসছি গতবার, এখন কেন জানি চলচ্চিত্রে অভিনয় করার সেই আমার মানে আক্রোশটা, মানে আমার এটা কেমন মাইনাস হয়ে গেছে। মঞ্চে ডাকে আমি যাই না, আমাদের কেমন লাগে। এই এক মাস রোজা নামাজ তারাবি এগুলো নিয়ে পড়েছিলাম, এই কালের পরেও তো আরেকটা কাল আছে ভাই, সেটাও তো করতে হবে। দুনিয়ায় থেকে অনেক কিছু আমরা অনেক পাপ পুণ্য অনেক কিছু করছি, সেগুলো হলে আল্লাহর কাছে ক্ষমা চাইয়া সেগুলো হলে আমাদেরই করতেই হবে। বাংলাদেশে একজন কৌতুক অভিনেতা ছিলেন, তিনি হচ্ছেন খান জৈনুল। খান জৈনুলের পাশাপাশি আমাদের শ্রদ্ধেয় বাসন দিলদার ভাই। দিলদার ভাই আরেকটা তৈয়ার হবে না বাংলাদেশে, এটা আমি হাসি রাজা সুরজ বাঙালি কইতাছি। আরেকটা দিলদারের জন্ম এই বাংলাদেশে হবে না। অনেকে কাতু কাতু দিয়া দিলদার ভাই সম্পর্কে সমালোচনা করে, তাই আমি একদিন ভাস দিয়ে দিয়েছিলাম যে তোমার সাহস হয় কোত্থেকে, তুমি পরশু দিনকে আসছো অন্তরে, তুমি চলচ্চিত্রের সিরিয়ালেই পড়ো নাই, তুমি যে নাটকের সিরিয়াল করো, তুমি দিলদার ভাই সম্পর্কে সমালোচনা করো, তোমার এত বড় সাহস কোত্থেকে হয়েছে, এত বড় কলজা হয়েছে কোত্থেকে তোমার? আমরা দিলদার ভাইকে চিনি যে দিলদার ভাই কি, সে বাংলাদেশের একটা অ্যাসেট ছিল। দিলদার ভাই যখন মারা গেল সারা এফডিসিতে জায়গা দেওয়া যায় নাই, মান্না মারা যাওয়ার পরে যেরকম লোক হয়েছিল তেমনিভাবে দিলদার ভাইয়ের মৃত্যুতে আরো বেশি লোক হয়েছিল, এরকম লোক হয় না। কারণ বাজার পর্যন্ত মানুষ দাঁড়ায় গেছিল দিলদার ভাইয়ের দেখার জন্য।